আলহামদুলিল্লাহ আমরা সর্বশেষ তা করতে সফল হয়েছি এবং এর মধ্যে অনেকেই বিভিন্ন বিভিন্ন জন বিভিন্নভাবে অবদান রেখেছে এবং এটা পরিশেষে ছাত্র জনতা সকলের অবদানে একটা গণ অভ্যুত্থান ছিল, যার প্রেক্ষিতে হচ্ছে হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। নর্মালি আমি বাংলাদেশের ডিভাইড এন্ড রুল পলিসিটা হচ্ছে দীর্ঘকাল যাবৎ ব্রিটিশ পিরিয়ড থেকে এই ডিভাইড এন্ড রুল পলিসিটা লেগেছিল। সেই ডিভাইড এন্ড রুল পলিসির ফলে বাংলাদেশ ভারত ভাগ, পাকিস্তান ভারত ভাগ হয়ে যায়। পাকিস্তান ভারত ভাগ হওয়ার পর হচ্ছে আবার সেম ডিভাইড এন্ড রুল পলিসির কারণে পূর্ব পাকিস্তান বা পশ্চিম পাকিস্তান নামকরণ ছিল। সেই পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান ডিভাইড এন্ড রুল পলিসির কারণে বাংলাদেশ স্বাধীন হয় এবং ব্রিটিশ পিরিয়ড থেকে এই পর্যন্ত এই ভূমি হচ্ছে আজাদির জন্য লড়াই করেছে। এই ভূমি বিশেষত বাংলাদেশের যে অঞ্চলটা, বাংলা যে অঞ্চল, সেই অঞ্চল সবসময় স্বাধীন থাকতে পছন্দ করেছে, আজাদ। সেজন্য তারা ব্রিটিশ পিরিয়ডে অসংখ্য লড়াই করেছে যে এখানে হচ্ছে ব্রিটিশরা স্থায়ীভাবে, মুঘলরা স্থায়ীভাবে কোনো শাসন কায়েম করতে পারেনি, যার কারণে হচ্ছে প্রতি সময় এখানে হচ্ছে এটা বুলগাকপুর নামকরণ করেছিল বিদ্রোহের নগরী হিসেবে। সে প্রেক্ষিতে হচ্ছে আমরা আমাদের বর্তমান বাংলাদেশে দাঁড়িয়ে আমাদের রাজনৈতিক বিবদমানের মধ্যে, রাজনৈতিক বিরোধের মধ্যে কিভাবে একটি বাংলাদেশের ঐক্য সৃষ্টি করা যায় এবং কিভাবে বাংলাদেশকে হচ্ছে একটি উন্নয়নশীল রাষ্ট্রে, উন্নত রাষ্ট্রে পরিণত করা যায়, তারই রোল মডেল হিসেবে কাজ করার জন্য একটি আজকের সেমিনারটা আয়োজন করা হয়েছে। আমি ছোট্ট করে কয়েকটা কথা বলবো। মূলত বাংলাদেশের যে আমরা সবাই যেই কথাটা বলে সেই ক্ষেত্রে আমাদের বাংলাদেশ সবচেয়ে ডিভাইড এন্ড রুল পলিসি এবং অনেক জায়গাটা হচ্ছে কালচার। আমাদের কালচারাল এই এমন ভাবে হচ্ছে আমাদের ডিভাইড করে রাখা হয়েছে, যার ফলে হচ্ছে আমরা কখনো বাংলাদেশকে ঐক্য করতে পারি না। যেমন আমাদের আমরা সর্বশেষ হাসিনার আমলে দেখেছি হচ্ছে বাঙালি জাতীয়তাবাদ এবং বাংলাদেশি জাতীয়তাবাদ নামে ডিভাইড এন্ড রুল পলিসি হচ্ছে এবং এটা সম্পূর্ণ হচ্ছে কালচারাল একটা হেজিমনি। বাঙালি জাতীয়তাবাদের নামে আমাদের উপর যা চাপিয়ে দেওয়া হয়েছিল তা হচ্ছে সবচেয়ে বেশি হচ্ছে হিন্দুত্ববাদী, হিন্দুত্ববাদীর যে কালচার আছে সেই কালচারটা আমাদের চাপিয়ে দিয়েছিল। এবং এটা যে এই অঞ্চলের জন্য অগুরুত্বপূর্ণ তা না, কিন্তু আমরা এই জনগণের ম্যান্ডেট অনুযায়ী আপনাকে কালচার তৈরি করতে হবে। জনগণের ম্যান্ডেট অনুযায়ী কালচারটা ফাংশন করে। এই ভূমির হচ্ছে নব্বই পার্সেন্ট মানুষ মুসলমান, সেখানে আপনি হচ্ছে হিন্দুত্ববাদী যে কালচারটা সেটাকে যদি এস্টাবলিশমেন্ট করতে চান তাহলে এটা এটা কখনো হচ্ছে বাংলাদেশের মধ্যে একটা কি করবে না, স্থিতিশীল অবস্থা তৈরি করবে না। যার প্রেক্ষিতে হচ্ছে এই যেই বিরোধটা সবসময় বিরোধটা লেগে থাকে। ওই যদি কখনো আমাদের কালচারালি বাংলাদেশের জনগণের ম্যান্ডেট অনুযায়ী কালচার তৈরি করা না যায় তাহলে কখনো ঐক্য পসিবল হবে না। এর সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে আমরা এই ব্রিটিশ আমলে দেখেছি বাংলাদেশের হিন্দু মুসলমান সবকিছু গিয়ে থাকতো, এই দেশে মুসলমানরা কিন্তু এক ছিল এবং ব্রিটিশদের বিরুদ্ধে বিভিন্নভাবে লড়াই করেছে। সে লড়াইয়ের প্রেক্ষিতে হচ্ছে আমাদের যে আজাদি এসেছিল সে আজাদির প্রেক্ষিতে হচ্ছে আমাদের কি বর্তমান বাংলাদেশে ফাংশন করে। এবং নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে যদি আমরা কালচারকেই যদি এস্টাবলিশমেন্ট করতে না পারি এবং কালচারকে যদি এমন একটি কালচার পরিণত করি যেটা হচ্ছে বাংলাদেশের ওভারঅল বাংলাদেশের কি প্রতিনিধিত্ব করবে, সেরকম যদি কালচার না থাকে তাহলে আমাদের মধ্যে যেই বিরূপটা লেগে আছে সেই বিরূপটা সবসময় লেগে থাকবে। এবং তার জন্য প্রয়োজন আমাদের যে বহির্বিশ্ব থেকে বা এই কি বিশ্বগ্রামের ধারণা থেকে যে কালচার গুলো এসেছে, বিভিন্ন দেশের কালচার এসেছে এবং এর খারাপ দিক ভালো দিক দুটোই আছে, যেগুলো হচ্ছে জনগণের ম্যান্ডেট এর বাইরে, সেই ম্যান্ডেটের বাইরে যে কালচারটা আছে সেই কালচার গুলো প্রথমে দূরীভূত করতে হবে এবং সেই জায়গায় বাংলাদেশি কালচার হচ্ছে কি এস্টাবলিশমেন্ট করতে হবে। বাংলাদেশি কালচার যেমন সামনে আসতেছে বৈশাখী, বৈশাখী মেলা, পয়লা বৈশাখ অনুযায়ী হচ্ছে বিভিন্ন প্রোগ্রাম হবে, সেখানে কিন্তু বাংলাদেশি মুসলমানের একটা বিরোধ লেগে থাকে হচ্ছে কালচারের ফাংশন করানো। এই যে আমাদের র্যালি হয়, বিভিন্ন প্রোগ্রাম আদি হয় এবং এগুলার সবচেয়ে বড় বিরোধ লেগে থাকে এই কারণে যে কালচারালি আমরা কি বিরোধ থাকি, সেই কালচারাল বিরোধ তৈরি থেকে দূরীভূত হওয়ার জন্য বাংলাদেশি জনগণের মুসলিম জাতীয়তাবাদের ভিত্তিতে মুসলিম কালচার যেগুলো ছিল সেগুলোকে ফিরিয়ে আনা দরকার। সেগুলো যদি ফিরিয়ে আনা যায় তাহলে বাংলাদেশের ঐক্যের যে বিরোধটা লেগে আছে সেইটা কমে আসবে। দ্বিতীয়ত, বাংলাদেশের রাজনৈতিক বন্দোবস্ত হবে আগামী বহির্বিশ্বের দিকে তাকিয়ে। বাংলাদেশে এমন একটি জায়গায় অবস্থান যেখানে হচ্ছে তিন দিক থেকে ভারত, একদিক থেকে হচ্ছে বঙ্গোপসাগর, এবং বাংলাদেশকে সাহায্য করার মতো আর কোনো রাষ্ট্র নেই। এখন আমরা ইন্ডিয়া, আমরা জানি ভারত হচ্ছে সবসময় আমাদের কি শত্রু, শত্রু রাষ্ট্র হিসেবে আমাদের ক্রিটিক করেছে। আমাদের বন্ধু রাষ্ট্র বলবো না, আমাদের যেই রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক যে আমাদের আধিপত্য স্বাধীনতা ছিল সেটা হরণ করে আমাদেরকে একটি আধিপত্য কায়েম করেছিল। সে আধিপত্যবাদ থেকে বেরিয়ে যেতে, ইন্ডিয়ার হেজিমনি থেকে বেরিয়ে আসার জন্য বাংলাদেশের সব দলকে ঐক্য করতে হবে। বাংলাদেশের ঐক্যবদ্ধতা হবে বাংলাদেশের আজাদির ভিত্তিতে, বাংলাদেশের বিরুদ্ধে যে শত্রু রাষ্ট্র আধিপত্যবাদ কায়েম করে থাকবে তাদের বিরুদ্ধে এক করার জন্য। যদি এবে এই আধিপত্যবাদের বিরুদ্ধে বাংলাদেশের মানুষকে সোচ্চার করা যায় তাহলে ঐক্যের যে বিরোধটা আছে সেই বিরোধটা কেটে যাবে। দ্বিতীয়ত, বাংলাদেশের যে মুসলিম অর্থনৈতিক যে একটা বাংলাদেশের যে অর্থনৈতিক অস্থিতিশীল অবস্থা বিরাজমান করছে, সেই অস্থিতিশীল বিরাজমান থেকে তুলে আনার জন্য বাংলাদেশের নতুন বন্ধু রাষ্ট্র খোঁজা লাগবে। নতুন বন্ধু রাষ্ট্র যেটা হচ্ছে মেজর জিয়াউর রহমান হচ্ছে এই যখন তিনি প্রেসিডেন্ট করতেন তখন উনি সার্ক গঠনের মাধ্যমে একটি বাংলাদেশকে এমন একটি জায়গায় নিয়ে গেছিলেন যেখানে হচ্ছে মুসলিম বিশ্বের লিড কান্ট্রি হিসেবে বাংলাদেশ অবস্থান করেছিল। সেই জায়গা থেকে পরবর্তীতে বাংলাদেশ পিছিয়ে একদম কি চলে অনেক দূরে চলে আসে, যেখানে হচ্ছে মুসলিম মুসলিম বিশ্বে বা আপা পুরো বিশ্বে লিড দিবে এরকম একটা জায়গা নেই আমাদের। সেই জায়গা থেকে আগে প্রথমত আমাদের যে মুসলিম বিশ্বে যে লিড দিচ্ছিল বাংলাদেশ, সেই লিডটা ফিরিয়ে নিতে হবে। এই কারণে আমরা চাইলে সার্ককে পুনরুদ্ধার করতে পারি, এটা নতুন ভাবে ফাংশন করানো যাবে করতে পারে। পাশাপাশি দক্ষিণ এশিয়ার মধ্যে যে মুসলিম রাষ্ট্র।